ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো অষ্টআশি ও দুশো নব্বই। কর্মীর সম্বল ধৈর্য। বেলা সাড়ে দশ ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া আদালতের দ্বিতীয় মুন্সেফ শ্রীযুক্ত সোমনাথ চক্রবর্তী আসিলেন। বলিলেন, আপনার কালকের বক্তৃতা একটি revelation বা সুপ্ত চেতনার পুনর্জাগরণ। সমস্ত দেশ যদি আজ আপনার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই একটি কথাই বলতো, সমস্ত জাতি যদি আজ আপনার অন্তরের সঙ্গে অন্তর মিলিয়ে এই একই কথা ভাবত। শ্রীশ্রী বাবামণি বলিলেন, আজ না বলুক, হয়তো ভবিষ্যতে কখনো বলবে। আজ না ভাবুক, হয়তো ভবিষ্যতে কখনো ভাববে। কর্মীর চাই ভবিষ্যতের উপরে অটল আস্থা। আজ তো চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন, দশ দিশিতে শুধুই হতাশা এবং অজ্ঞানতা। কাল এরূপ নাও থাকতে পারে, ধৈর্য ধরতে হবে। ধৈর্যই কর্মীর আশ্রয়, ধৈর্যই কর্মীর সম্বল। সত্য সত্য যারা কাজ করে তাদের সমগ্র জীবন জীর্ণ ভেলায় সমুদ্র পার হবার চেষ্টা করতে হয়। দীক্ষাপ্রাপ্ত সাধন, ত্যাগের অধিকার। শ্রীশ্রী বাবামণি বলিলেন, দীর্ঘকাল অথবা অত্যন্ত নিষ্ঠা সহকারে দীক্ষাপ্রাপ্ত সাধন করতে করতেও যদি তুমি উন্নতির পথে না চড়ো, যদি এই নির্দিষ্ট ঢঙে সাধন করার ফলে তোমার নৈতিক অধোগতি ঘটে, যদি এই একই দীক্ষাপ্রাপ্ত পথের পথিকরা সবাই কুলোক, কুসঙ্গী, কদর্যপরায়ণ বলে প্রমাণিত হয়, তবে তুমি নিশ্চয়ই তোমার ইচ্ছা মতন এই দীক্ষার অনাদর করে অন্যতর, ভিন্নতর, উৎকৃষ্টতর, মহত্তর পথে নামবার চেষ্টা করতে পারো। তোমার এই স্বাধীনতাকে কেউ ক্ষুণ্ণ করতে এলে তার কথা মেনো না। হরিওঁ।